বান্দরবানে নাকি চা পাতা পাওয়া যায়, তো সেই চা পাতা সন্ধানে কিন্তু যাচ্ছি। তো আমরা এখানে চারজন আছি, আর সাথে ওই যে বড় ভাই আমাদেরকে রাস্তা দেখাবে। চাচার হাসিটা খুব সুন্দর। যতটুকু জানতে পারলাম এখান থেকে যেতে গেলে 2.5 থেকে 3 কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। সেই রাস্তাটা পাড়ি দেবো, তার আশেপাশে পরিবেশটাও আপনাদেরকে দেখাবো। দুইটা রাস্তা, একটা হচ্ছে এদিকে যারা বাইক বা গাড়ি নিয়ে যায় তাই এদিক দিয়ে যাওয়া যায়, আর একটা রাস্তা হচ্ছে এই রাস্তা। তো আমরা এই রাস্তায় যাব যাতে খুব দ্রুত সময়ে যাওয়া যায়। তো এই রাস্তাতে গেলে অনেক সময় লাগে, প্রায় 3.5 কিলোমিটার এই সময়গুলো আর একটু বেশি সময় লাগে। তো আমরা শর্টকাট রাস্তা বেছে নিয়েছি। আমাদের সাথে ওই যে দুই ভাই প্রস্তুতি নিয়েছে চা পাতার জন্য, আর আমাদের নুরুল আমিন ভাই আছে সামনে। আপনাদের দেখাচ্ছিল একটা
এই ছোট ছোট গাছগুলো
ওই যে দুইটা লোক আছে না,
মালটা বাগান, মালটা গাছ একটা বড়, যে কোনো কারণবশত
এই সাদা
এই মালটা বাগান,
এই মালটা
মনে কিন্তু
যে মালটা গাছ, যে
গাছগুলো আপনার
ঠিক আছে, নির্ভেজাল।
ছোট ছোট গাছগুলো দেখছেন সবগুলো মালটা গাছ, পরিচর্যা করা হয় না।
শেষ হয়ে যায়। তো পরবর্তীতে আর যে কোনো কারণবশত এই মালটা গাছগুলো আপনার শেষ হয়ে যায়, তো পরবর্তীতে আর পরিচর্যা করা হয় না। পাহাড়ের মাঝে কিন্তু এই সমতল, এই ছোট ছোট সমতল জায়গাগুলোতে কিন্তু জমি চাষ করা হয়। ওইটা আপনাদের বাড়ি ছিল একটা মালটা বাগান।
এটা ছিল
এই দেন পাহাড়ের মাঝে কিন্তু ছোট ছোট বাড়ি। তো এখানে একটা বাড়ি, ওই ভিতরে একটা বাড়ি, মানে ছন্ন খাড়া, কোন নির্দিষ্ট কোনো জায়গা নেই বা নির্দিষ্ট কোনো পাড়া নেই। এই একটা বাড়ি একটা বাড়ি আলাদা আলাদা অনেক দূরে দূরে বাড়ি। কি সুন্দর সিম বাগান। এখানে দুটা বাড়ি আছে, এখানে থাকে কিনা জানি না। এই সাইড হচ্ছে পাহাড়, আমরা পাহাড়ের সাইড দিয়ে যাচ্ছি। তবে একটা মজার বিষয় দেখায়, আমি যতটুকু জানতে পারলাম এর আগে আসছিলাম, ওই যে একটা বাড়ি দেখা যায়, তো এই বাড়িতে একজন থাকে, একাই থাকে। আমরা তো মোটামুটি অনেক দূর রাস্তা চলে আসছি, এখানে একটা লোক থাকা কতটা কষ্টের হতে পারে তা একটু অনুভব করে দেখেন। এইখানে একা একা রান্না করা, এই চা সবজি চাষ টাস করা, এখানে থাকা খাওয়া, কেউ নেই, শুধুমাত্র এই বাড়িটাতে শুধু একজন ব্যক্তি থাকে। দেখছেন এরা বড়ি খেতেছে, এই যে বড়ি আমার কই তাই ভালো দিকে দেখছেন কি দেখছেন, দেখছেন কি বলে দিচ্ছে আমার, দেখছেন? চলো। তো এখানে শুধু একজন ব্যক্তি থাকে, আমি সেটা বলবো না পুরুষ না মহিলা সেটা বলবো না।
এখানে খুব ভয়াবহ অবস্থা, কারণ আমরা মাঝে মধ্যে যে আমরা যেখানে থাকি সেখান থেকে প্রায় 1-1.5 কিলোমিটার দূরে আমরা থাকি এখানে, এই বাড়িটা থেকে। মাঝে মধ্যে কিন্তু হাতির শব্দ শোনা যায়। এই পাহাড়ে কিন্তু এখানে হাতিও আসে এবং মাঝে মধ্যে হাতি দৌড়ানোর জন্য কিন্তু বিকট শব্দে কিন্তু গুলির মতো একটা পেট্রোল দিয়ে এরা কীভাবে করে এখানে এরা বলতে পারবে। তো আমি যতটুকু জানি পেট্রোল দিয়ে করে, খুব বিকট শব্দ হয়। তো এই শব্দটার জন্য কিন্তু হাতি কিন্তু আসে না, চলে যায়। তো একটা জিনিস অনুভব করেন যে এত দূরে নিরিবিলি জায়গায় একা থাকাটা আপনাদের কি সাহস আছে কিনা একটু জানাবেন। যে লোকটার কথা বলছিলাম সে মনে হয় এখানে গোসল করে, কারণ হচ্ছে তার এখানে ছোট্ট একটা পানির জার, ঠিক আছে, জিরি। এই যে দেখেন একটা কাটলা, ছোট্ট একটা কাটলা বানানো আছে। সুন্দর একটা জিনিস হচ্ছে এখানে শাপলা অনেকগুলো। এখানে রাতের বেলা সবচেয়ে বেশি যেটা শব্দ পাওয়া যায় সেটা হচ্ছে আপনার শিয়াল মামা। শিয়াল মামাকে তো সবাই চিনেন। খুব সুন্দর একটা পরিবেশ, ভেরি এক্সিলেন্ট একটা পরিবেশ। পাহাড়ের বুকে এই এরকম মনোরম একটা পরিবেশ পাওয়াটা কিন্তু খুব দুর্লভ। তো পাহাড়ের দুর্গম রাস্তা, বড়ি খাচ্ছি তো খুব মজার, বড়ি খাচ্ছি তো খুব মজার। এই পাশে পাহাড় আছে, আমরা যদি আরেক পাশে দেখি আমরা কিন্তু এই পাশেও কিন্তু পাহাড়, আমরা এই পাহাড় কিন্তু সাইড দিয়ে যাচ্ছি। আর বেশি দূর সময় লাগবে না, হয়তো আর 10 থেকে 15 মিনিট সময় লাগবে। আর এখানে ছোট্ট একটা ঘর যেটা দেখছেন সেটা হচ্ছে আপনার এখানে প্রজেক্ট, মাছের চাষ করে এখানে। তো এখানে ওনারা মাঝে মধ্যে আসে। তো মজার বিষয় হচ্ছে যে ঘরটা কিন্তু আপনার মাটির সাথে লাগানো না। আমি আপনাদের যে একটু দেখাই, ঘরটা মাটির সাথে লাগানো না এই কারণে এখানে মাঝে মধ্যে হাতি আসে। তো হাতির ভয়ে তারা ঘরটা মাটির থেকে মানে পাড় থেকে একটু দূরে রাখা হয়েছে, কারণ যাতে হাতি যাতে আক্রমণ না করতে পারে। তো সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আর এই হচ্ছে রাস্তা, আর অনেক দূরে। আমরা যদি একটু দেখাই, যেটা বলছিলাম আপনাদেরকে, এই যে দেখেন, যান ওই যে দেখছেন, ঘর থেকে কিন্তু অনেকটা দূরে, এই যে পাড় থেকে অনেকটা দূরে। খুব সুন্দর পরিবেশ। তো সবাই এখন দূর দূর উঠবে।
ওই যে রাস্তা, যদিও পাকা, আমরা মোটামুটি ধরতে গেলে কাছাকাছি চলে আসছি। আর এখানে দেখেন প্রজেক্ট, মাছের প্রজেক্ট। এখানে এর আগেও হাঁস পালন করতো, আরও ভালো ভালো জিনিস পালন করতো। এখানে পাহাড়ের মাঝে খুব সুন্দর বাড়ি, এটা একটা হামার করছে এখানে। এই হামারে মানুষজন থাকতো, বর্তমান এখন তেমন একটা থাকে না। ওখানে গরু রাখার জন্য ব্যবস্থা মনে হয় করছে। আমরা সবাই কিছুটা হাঁপিয়ে গেছি সবাই। তো আপনার যেটা বলছিলাম যে এই যে পেছনের যে রাস্তা যেটা আছে, পেছন রাস্তা মোটরসাইকেল নিয়ে আসলে ওই যে ফার্স্টে যখন আমরা রাস্তা দেখালাম আপনাদেরকে যে রাস্তাতে মোটরসাইকেল যেতে হবে, সেই রাস্তাটা হচ্ছে দিয়ে এটা হচ্ছে মোটরসাইকেল আসে। আগাছা পুরা ভরপুর, ঠিক আছে। এখানে কোনো চা চাষ করা হয় না এখন। এইগুলো, এই যে এগুলো যা দেখছেন এগুলো হচ্ছে সব চা পাতা, কিন্তু ওই যে বিভিন্ন গাছগাছালি গাছগুলোকে নষ্ট করেছে, কারণ যেহেতু এখানে বর্তমান মালিক নাই। আর তার পাশাপাশি হচ্ছে যে এটা এখন পরিচর্যা করা হয় না, এখান থেকে কোনো চা সংগ্রহ করা হয় না। এটা হচ্ছে চা বাগান। তো দেখি আমরা এখান থেকে কতটুকু সংগ্রহ করতে পারি। এই দেখেন আমার লগে সব ক্রিমিনালি করছে। আমি আনছি ছোট পলিথিন, আর শরীফ ভাই কি আনছে এই দেখেন, এই যে বস্তা নিয়ে এসে, বস্তাটা দেখান, দেখান বস্তাটা। এই চা পাতা না, এটা না ওইটা আপনারটা কই দেখি? আরে আপনারটা খুলেন, আরে খুলেন না, দেখছেন দেখছেন, হ্যাঁ এই আমার পলিথিন এখন দিয়ে বস্তা নিয়ে দেখছেন, এটা কোনো কথা হলো? ভাই কয়টা পাইলেন দেখান তো একটু। এই যে বাগান, এই যেটা বাগান, এই যেটা, এই যে যা দেখছেন সব বাগান। ওই যে বাগান, ওই যে ওই দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা জায়গা। বিকেলবেলা খুব সুন্দর একদম মনোরম পরিবেশ একটা জায়গা। তো অলরেডি নেমে গেছে দুজন এদিকে, তো আমরা দুজন যাচ্ছি এদিকে।
তবে দাটা আনা ছিল, দাওটা আনলে ভালো।
ভিতরে যাবেন? চলো যাই, বিসমিল্লাহ ঢুকেন না, আসি তো আমি।
আর আমরা তাই কি লাগে।
হ্যাঁ ঢুকে গেছে, ঢুকে যান, ঢুকে যান, ঢুকে যান, ঢুকে গেছে। আর ঢুকেন, সামনে যান, ওই সামনে ফাঁকা জায়গা, সামনে ফাঁকা যান, হ্যাঁ তারা লাভ আছে। ঢুকেন, আর ঢুকেন। এই তো চলে আসছি আমরা ফাঁকা জায়গায়। এই যে দেখছেন খুব সুন্দর, এই যে কুড়ি, এখান থেকে কুড়ি নেওয়া যাবে ভালো। আমরা নিচ্ছি এই যে একটি কুড়ি, দুটি পাতা না।
কোন জায়গায় আমি হাত দিছিলাম দেখা যাচ্ছে কি, এই যে পিঁপড়া মামা, সব পিঁপড়া মামার এই যে দিছিল আমার কামড় একটা দিছে। কত ভিতরে ঢুকছে, ও পিঁপড়া কামড়াইতেছে রে।
ভাই পরে যাননি।
ওই পারে গেলে কাদা না।
রোড আছে রাস্তা।
ওই দেখছেন, ওই কই, ও রে আল্লাহ রে, ও মোর হুদা কই আছে? এই ঘুরে তো লাভ নাই, কিছু তো পাতা সংগ্রহ করতে পারলাম না।
হ্যাঁ।
হ্যাঁ, পাতা তো নিতে হবে। কই গাছ কই? ওইগুলো আসো দেখি। এই স্লিপ নি কাটে আল্লাহ, ওই দাও, ওই দেন কেমন আছে। এ আল্লাহ আকবার, বিসমিল্লাহ। আল্লাহ আকবার। ভাই মাইক্রোফোন কিন্তু নাই, সাউন্ড কেমন হয় জানি না, ঠিক আছে। এই যে দেখেন ঝিলের মাঝখান দিয়া ওই চা পাতা নিতে আসছি। এই হচ্ছে চা গাছ, আমরা যাচ্ছি এদিকে, আর ওই দুইজন আছে মনে হয় ওই একদম উপরে। কই সারাদির ভাই হাত তোলেন, দেখা যায় না। ওই যে গাছে, বড় গাছটা আছে না, বড় গাছে চিপাই, ওই যে লড়তেছে। ঠিক আছে, আমরা আছি এদিকে, আমরা এখন সংগ্রহ করবো চা পাতা। আমরা চা সংগ্রহ করার জন্য এক পার থেকে আরেক পারে চলে আসছি। ওই যে দেখেন শরীফ ভাইরা ওইখানে আছে। আমি যে আপনাদের একটু জুম করে দেখাই, 3x zoom দিলাম, এখন 10x দিলাম। ওই যে জুম এখানে আছে বর্তমান। এইখানে এই যে পাহাড়, এই পাহাড়তে ওই পাহাড় অনেক দূরে। দেখি আমার বড় ভাই কই গেছে, কই গেছে নুরুল ভাই? মোটামুটি চা সংগ্রহ করা শেষ, চা পাতা যতটুকু পারছি ভাই কুলাই না। আপনারা তো দেখলেন জঙ্গল একদম পরিষ্কার না। তো আমি আর শরীফ ভাই দাঁড়ান, তো আমরা এই দুইজনে করছি, আর বাকি দুইজন মনে করেন যে রেস্ট করছে। ঠিক আছে, তাদের খুব কষ্ট জায়গা। Let's go. কই হ্যাঁ চা পাতা রে, চা পাতা শখ ছিল, শখটা পূরণ করলাম। সিলেট তো যাইতে পারি নাই, তাই এখান থেকে শখটা পূরণ করে নিলাম।
গরিবের সিলেট।
গরিবের সিলেট। এই যে বড় ভাইরা খুবই ক্লান্ত।
আমাদের পরবর্তী দ্বিতীয় পার্ট আসতেছে, আপনারা অপেক্ষা করেন।
বড় ভাই আপনার অনুভূতিটা শেয়ার করেন একটু।
অনুভূতি তো ভালোই আমাদের।
হ্যাঁ, অনুভূতি শেয়ার করেন না।
আর ওই যে আমাদের ভাই অবস্থা খারাপ হয়ে গেছে, দেখছেন নি? এই হচ্ছে চা, বুঝছেন, হাফ ব্যাগও সংগ্রহ করতে পারলাম না 1-1.5 ঘন্টায় এই চা পাতা। আমরা এখন যাচ্ছি সেই রাস্তা দিয়ে, যে রাস্তাতে আমরা আসি না, অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, যে রাস্তায় গাড়ি চলাচল করে, সময় লাগবে। আর এই যে পাহাড়ের দৃশ্য, মনোরম পরিবেশ দৃশ্য, অসাধারণ বাতাস। বড় ভাই, আপনার কি অবস্থা একটু বলেন।
একবারে শেষ ভাই,
কি খুব ক্লান্ত?
খুব ক্লান্ত ভাই। খিদা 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 খিদে লাগছে ভাই।
এত তাড়াতাড়ি খিদা লাগছে বেশি? আরে সমস্যা নাই, চলেন কাবা বিরিয়ানি খাওয়া মনে হয়, কাচ্চি বিরিয়ানি তো নাই পাহাড়ে, এই কাবা জবাই করে খাওয়া মনে হয়। যদি আপনি আমাদের ভিডিওটা Blog Nomad থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজের সাথে থাকবেন। আমরা চেষ্টা করবো কন্টিনিউ কিছু ব্লগ দেওয়ার জন্য, হয়তো পাহাড়ে, হয়তো ফুড, হয়তো অন্য কিছু। সেই অবধি সবাই থাকবেন আমাদের সাথে। আল্লাহ হাফেজ।
বাই বাই, আবার দেখা হবে।